১. চাণক্যের মতে নিজের ব্যক্তিগত সমস্যা নিয়ে জনসম্মুখে বেশি কথা না বলাই ভালো, কারণ অন্যের হাসির পাত্র হয়ে উঠতে হয়। ২. যারা পরিশ্রম করে তাদের দ্বারা কোনো কিছুই জয় করা দুঃসাধ্য নয়, অর্থাৎ শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়। ৩. সফলতা পাওয়ার আগে কখনো নিজের স্বপ্নের কথা কাউকে বলা বুদ্ধিমানের কাজ নয়। আগে সফল হও, তারপরে না হয় সবাইকে সেটা জানাও। ৪. যারা তোমার সামনে মিষ্টি কথা বলে আর পেছনে তোমার বদনাম করে তাদের থেকে 10 হাত দূরে থাকো, কারণ তারা হলো বোতলে থাকা বিষ, যাদের ওপরে দুধের পরত রয়েছে। ৫. অতীতকে নিয়ে অনুশোচনা করা একদম বাদ দাও, কারণ অতীত তোমাকে ভবিষ্যতের দিকে কখনো সুন্দরভাবে এগোতে দেবে না। ৬. সহজ সরল হওয়া ভালো, তবে সেটা অতিরিক্ত নয়, কারণ আপনার সরলতার সুযোগ নেবে সুযোগ সন্ধানীরা। ৭. সব সময় অপরের ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করতে হয়, কারণ আমাদের এত সময় নেই যে প্রথমেই ভুল করব, তারপর সেটা থেকে শিক্ষা নিয়ে আবার দ্বিতীয়বার সেই কাজটি করব। ৮. মানুষের স্বভাব সব সময় ভদ্র নম্র হওয়া উচিত, কারণ এইসব ব্যক্তিরা সমাজে আগে স্থান পান এবং তারা অনেক সম্মান অর্জন করেন। ৯. খারাপ লোক এবং কাঁটার থেকে বাঁচার দুটো উপায় রয়েছে। পারো তো তাদের পায়ের নিচে কুচলে দাও, না হলে তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলো। ১০. যে ব্যক্তি মিথ্যের আশ্রয় নিয়ে সম্মান অর্জন করে, একদিন না একদিন কিন্তু সেই মিথ্যে ধরা পড়ে যায়, তখন সেই অর্জিত সম্মান মাটিতে মিশে যায়। সেদিন নতমস্তিষ্কের ভার বহন করা দুঃসাধ্য হয়ে ওঠে সেই ব্যক্তির দ্বারা। অতএব মিথ্যের আশ্রয় নেওয়া একদম উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।